Another crazy video. তো বন্ধুরা, আজকে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আর আমার চেহারা থেকে বুঝতে পারছো যে ব্লগটা অন্যরকমই হতে চলেছে। যদি আমার শরীর খারাপ, তো আজকে আমরা একটা মাছ আর কাঁকড়া দেখতে পেলাম নদীতে, তো সেখানে নামবো। আমার আজকে কলেজ ছিল, কলেজে যাইনি, কলেজ বাদ দিয়ে নদীতে কাঁকড়া ধরতে আসছি। যে ছোটোবেলায় একটা স্মৃতি, সেই ছোটোবেলায় কাদার সাথে খেলা করতাম, একটা সত্যি ভাই আলাদা লেভেলের। তো মনে হয় না যে এরকম ব্লগ কেউ করেছে আজ পর্যন্ত, তো আজকে ফার্স্ট টাইম এরকম ব্লগ করবো। তো চলো স্টার্ট করা যাক।
তাহলে চলো।
স্মৃতিচারণা করতে গিয়ে যে এই যে নদীতে নামছি মাছ কাঁকড়া ধরতে, তাই বলি আমার চেহারা দেখে কেউ ভাই অনেক কিছু করবেন না। দেখতে পাচ্ছেন চেহারা আমার অত সিক্স প্যাক ট্যাক নেই, তবে যদি আমি জিম করছি আর রিসেন্টলি শুরু করেছি, তো আশা করছি খুব শীঘ্রই হয়ে যাবে। সাউন্ড কোয়ালিটি কতটা ক্লিয়ার আসছে আমি জানি না, তো সামনেই যাবো, ওখানে একটা কাঁকড়া দেখতে পেয়েছিলাম, তো ক্যামেরাম্যান তো আর আসতে পারবে না আমার সাথে, তো যাই হোক আমি একাই যাচ্ছি। আর সাউন্ড কোয়ালিটি কতটা ক্লিয়ার আসছে আমি জানি না। ভাই তো কি পরিমাণে নিয়ে ভাই, বন্ধ করতে ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি কতটা কাদার মধ্যে ঢুকে গিয়েছি, অবস্থা বুঝতে পারছি। এখানে দেখেছিলাম কাঁকড়াটা, কিন্তু ধরতে পারছি না, সে কোন জায়গায় গিয়েছে তো ঠিক নেই। আমি যদিও ছোটোবেলায় এসব বিশাল এক্সপার্ট ছিলাম, তবে এখন বয়সের সাথে সাথে সব কিছু কিন্তু হারিয়ে ফেলেছি। তো দেখা যাক, চেষ্টা করছি। পা তোলা যাচ্ছে না ভাই, এত পরিমাণে কাদা। বন্ধ করে। তো বন্ধুরা দীর্ঘ প্রতীক্ষার পরে অ্যাট লাস্ট কিন্তু কাঁকড়াটা পেয়ে গেছি। কই গেল ভাই? এই যে এর মধ্যে আছে, কাদার মধ্যে। আরে বাবা, আতে কাদার মধ্যে তো আমি সামলাতে পারছি না, উল্টে কামড়াতে আসছে ভাই, বিশাল তেজ, কি তেজ মালের। ওকে দেখা যাক কোথায় যাবি। এই যে মাল বেরিয়ে এসছে। তো গাইস এটাকে ধরতে হবে এবার। কামড় দিচ্ছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর এ কিছু আমাকে করতে পারবে না, যেহেতু একে আমি আমার বসে নিয়ে চলে এসেছি।
ইয়েস, তো গাই না, তো কথা বলতে পারছি না। তো গাইস ফাইনালি অ্যাট লাস্ট কিন্তু ধরে নিয়েছি। এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, আর কি কাঁকড়া ভাই, মেয়ে কাঁকড়া মনে হচ্ছে। যাক, মেয়ে কাঁকড়া ধরেছি একটা। অনেকে কাঁকড়া খান না, অনেকে কাঁকড়া খান, বাট এই যে ধরার যে অনুভূতিটা সেটা ভাই আলাদা লেভেলের একটা। ভাই আমার নেক ব্যান্ড ছিল, নেক ব্যান্ড নেমে ওখানে গিয়েছিলাম, সে নেক ব্যান্ড ডুবিয়ে কী করেছি দেখো একবার, জাস্ট অবস্থা খুবই খারাপ। আর বারবার আমার চেহারা দেখাচ্ছে ভাই, জিম করি না ভাই, আমাকে দেখাস না বারবার। তো বন্ধুরা আপনাদের একটা আউট নলেজ জানার জন্য একটা জিনিস দেখিয়ে দেই যে কাঁকড়াটা ছেলে না মেয়ে কী করে বুঝবো। মানে আমি এক্ষুনি বললাম যে কাঁকড়াটা মেয়ে কাঁকড়া। তো এখানে যে দেখতে পাচ্ছ একটা দাগ রয়েছে, এই দাগটা যদি অনেকটাই চওড়া হয়ে থাকে, এই যে এই দাগটা যদি অনেকটাই চওড়া হয়ে থাকে তাহলে সেটা হলো মেয়ে কাঁকড়া। আর ছেলে কাঁকড়ার ক্ষেত্রে কী হয়, এটা একদম সরু একটা দাগ হয়ে থাকে। হ্যাঁ, তাই বলে এটা মনে করেন না আমি কাঁকড়ার লিঙ্গ দেখাচ্ছি। হ্যাঁ, কাঁকড়ার লিঙ্গ এইভাবে থাকে না, অন্য জায়গায় থাকে। সেটা অবশ্যই আপনারা সায়েন্স ফিকশানে দেখে নেবেন, ইউটিউবেও দেখতে পারেন, গুগলে সার্চ করে দেখে নেবেন। তো আপনাদের একটা জিনিস জানাতে চাই যে এই কাঁকড়াটা যখন আমি ফার্স্ট যখন ধরছিলাম তখন আপনারা দেখলেন যে কতটা ছটফট করছিল, আমাকে কামড়াতে আসছিল, ইভেন এর গায়ে যে কতটা শক্তি আছে সেটা সে প্রমাণ করতে চাইছিল। বাট এখন একটা জিনিস আপনাদের দেখাতে চাই যে কাঁকড়াটা আমি কিন্তু হাতের উপর ছেড়ে দিয়েছি, কিছু করতেই চাইছে না। আরে সরি মিস্টেক, এটা মেয়ে কাঁকড়া ছিল তো ওই জন্য হয়নি। ভাই কি তেজ কাঁকড়ার। তো আমি আপনাদেরকে এটাই প্রমাণ করতে চাইছিলাম যে আমার হাত একটু পিছলে যাচ্ছে যেহেতু কাদা লেগে আছে, তো এটাই প্রমাণ করতে চাইছিলাম যে কখনো কিন্তু চেষ্টা করতে ছাড়া উচিত নয়, সবসময় চেষ্টা করে যাও, লাইফে সব জায়গায় চেষ্টা করে যাও। এ কিন্তু ভাবছে যে আমি এর চেয়ে বেশি শক্তিশালী সেই জন্য এর চেষ্টা করছে না, এরকম নয়, কিন্তু প্রতিটা মুহূর্তে চেষ্টা করছে যে আমার থেকে পালানোর। সেই কারণে আমি বলছি জীবনে কোনো প্রবলেম থেকে কখনো পালিয়ে বাঁচার চেষ্টা করো না, প্রত্যেকটা প্রবলেমকে ফেস করার চেষ্টা করো। তো আজকের ভিডিওটা এখানেই। আর আমার সর্দি হয়েছে, যেহেতু জ্বর সর্দি হয়েছে, তাছাড়া আমি কাদায় নেমেছি মজার জন্য শুধুমাত্র। তো যাই হোক, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। আর ছোটো ভ্লগ করলাম, বেশি বড় নয়, হঠাৎ করে ভিডিও বানানোর ইচ্ছা হলো তাই ভাবলাম যে অনেকদিন ভ্লগ ছাড়াইনি কোনো, তো ছাড়ি। আর এছাড়া আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো কন্টিনিউ করা হচ্ছে না, যদি সাপোর্ট পাই তাহলে আবার কন্টিনিউ করবো। রেডি? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই ডেইলি ব্লগ কিংবা মাসিক একটা করে ব্লগ পেতে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই একটু জানান যে ডেইলি দেখতে চান কিংবা সপ্তাহে সপ্তাহে দেখতে চান, কীভাবে দেখতে চান সেটা অবশ্যই আপনার কমেন্টটা জানাবেন, মতামত। আপনার কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট এরকম কোনো ভিডিওতে। টাটা।